কিছু কিছু খাবার আছে স্পেশালি কোনো সময় ভালো লাগে, আবার দেখা যাচ্ছে সব সময় ভালো লাগে। তেমনই একটা খাবার হলো হালিম। হালিম রান্নাটা কিন্তু আমাদের বাসার সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই খুব ভালোবাসি। আর রেগুলার কিন্তু এটা করি, একদিন রান্না করে খাওয়া হয়, বাকিটা ফ্রিজে রেখে দিই, এভাবেও কিন্তু করা হয়।
এক
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shama's Lifestyle থেকে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে সকাল সকাল রুটি করে নিচ্ছিলাম। আমার কাজ প্রত্যেক দিন সকালে রুটি করা, কারণ রুটি আমার ছেলেরা খুব পছন্দ করে, যার জন্য রুটি করতে হয়। এখানে একটু বাজার করে নিয়েছিলাম, আমার কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলোই একটু বাজার করে নিয়ে আসলাম। নিয়ে এসে কিন্তু আমি সেগুলো ঠিক করে নিচ্ছিলাম। এখানে আমার হ্যান্ড ওয়াশটা একেবারেই শেষ হয়ে গিয়েছিল, তো হ্যান্ড ওয়াশটা আমি একটু ঢেলে নিচ্ছিলাম।
এই হ্যান্ড ওয়াশটা আমার খুব পছন্দের, তো এটাই আমি নিয়ে আসি। আর এটা গেট ওয়ান বাই ওয়ান থাকে, তার কারণে আমি কিন্তু রেগুলার এটা ইউজ করি আর ইউজ করতেও অনেক ভালো। তো যাই হোক, আমি হ্যান্ড ওয়াশটা এখানে ঢেলে নিলাম, আর ঢেলে নিয়ে কিন্তু সব কিছু গোছগাছ করে নিলাম। নিয়ে কিন্তু রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। আর আমার সব সময় রেগুলার রান্না যেটা করি সেটা তো আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। আজকে রান্না করব হালিম, তো হালিম রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে হয়তো আপনারা অনেকেই রান্না করতে পারেন আমি জানি, কিন্তু তারপরও আমি যেভাবে রান্না করি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, জাস্ট এটুকুই। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটা ভেজে নিয়ে লাল করে নিচ্ছিলাম, কিছুটা একটু উঠিয়ে নেব বেরেস্তা, তারপরে বাকি বেরেস্তার ভিতরে কিন্তু আমি মাংসটা দিয়ে দিব। আমি হালিম রান্নায় সবসময় ব্যবহার করি গরুর মাথার মাংসটা। মাথার মাংসটা আমার কিন্তু বেশি ভালো লাগে, এমনি সলিড মাংস থেকে বা মুরগির মাংস থেকে আমার এই মাথার মাংসটা দিয়ে রান্না করলে খুব পছন্দ হয় বা খুব ভালো লাগে। আমার বাসার সবাইও কিন্তু এই হালিমটা মাথার মাংস দিয়ে রান্না করলে ভালো লাগে বা ভালোবাসে, যার কারণে রেগুলার এটা দিয়েই করা হয়। তো এখানে আমি মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে কিন্তু চুলায় দিয়ে দিয়েছি। সাথে কিন্তু লবণ, হলুদ, মরিচ এবং বাকি মশলাটা দিয়ে, বাটা মশলাটা দিয়ে কিন্তু আমি রান্নাটা শুরু করে দিয়েছি। এখানে ভালো করে আগে অল্প পানি দিয়েই কষিয়ে নিব, কারণ মাথার মাংস রান্না করার জন্য খুব বেশি পানির প্রয়োজন হয় না, অল্প কিছু পানি দিলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো আমি এখানে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছিলাম আর কি।
তো যাই হোক,
অনেকেই কিন্তু হালিমটা রোজার ভিতরে খেয়ে থাকেন, আমরাও রোজায় অনেকবার রান্না করেছি, বিশেষ করে আমি অনেকবার রান্না করেছি। আর এখানে কিছুটা নিয়ে আসার ছিল যেটা আমরা রোজার পরে খাবো বলে, সেটাই কিন্তু এখন রান্না করে নিচ্ছিলাম। তো এখানে আমি বাটা মশলাটা দিয়ে নিলাম এর সাথে। এগুলো মশলাটা আমার সব কিছু করে রেখেছিলাম ফ্রিজে, কারণ অনেক সময় অনেক মশলা করার কারণে আলসেমির জন্য রান্না করা হয় না, এই জন্য কাজটা একটু এগিয়ে রাখার জন্য মাঝে মাঝে মশলা ফ্রিজে রেখে দিই। আপনারা কে কেমন করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে কিন্তু আমি ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম, আর অল্প পানি দিব, এক গ্লাস মতো পানি দিব, এক গ্লাস পানিতে হয়ে যাবে। আর যেহেতু হালিমটায় পানি দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা হয়েছে, তো ওই পানিটা দিয়ে রান্না হবে, তখন কিন্তু মাংসটা অলমোস্ট সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, রোজায় কিন্তু বেশিরভাগ দিনই হালিম রান্না করেছি, আর হালিমটা কিন্তু সবাই খুব পছন্দ করে, যার কারণে রেগুলার রান্না করা হয়। তো এখানে আমি কষিয়ে নিয়েছি, মাংসটা প্রায় শুকিয়ে গিয়েছে। তো এর ভিতরে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম হালিমটা বড় পাতিলে, যেহেতু আমার আর বড় পাতিল এর থেকে নাই, তো আমি একটা রাইস কুকারের পাতিলে কিন্তু হালিমটা গরম পানির ভেতরে দিয়ে রেখেছিলাম। এটা আমি প্রায় চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, যাতে করে আমার চুলায় দিয়ে বেশি সময় লাগবে না এরকম আর কি। আধা ঘন্টার ভিতরে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। যদি হালিমের চাল ডালটা যদি অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু বেশি সময় লাগে না রান্না করতে। আর আমি এটা রাঁধুনি হালিম ব্যবহার করেছি, এটার টেস্টটা আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে রান্নাটা চুলোয় রেখেই আমি একটু বিকালে ছাদে চলে গিয়েছিলাম, ছাদে কিছু কাপড় ছিল সেগুলোই নিয়ে আসতে। আর এখানে দেখেন আমি ছাদের গাছগুলাই একটু একেবারে পানি দিয়ে আসলাম, কারণ এখন প্রচণ্ড রোদ হচ্ছে, গাছে পানি না দিলে একেবারে শুকনা হয়ে যায়। তো এখানে আমি কিছু গাছ লাগিয়েছি, বেগুন গাছ, মরিচ গাছ, তাছাড়া মিষ্টি কুমড়ার লাউ, তো সেগুলাই একটু ভিডিও করে নিচ্ছিলাম আর একটু দেখাচ্ছিলাম আর কি আপনাদের। তো যাই হোক, এখানে কিন্তু গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার ফুল গাছটাও কিন্তু দারুণ হয়েছে। তো এখানে নিচে চলে আসলাম, নিচে এসে কিন্তু রান্নাটা দেখি প্রায় হয়ে এসেছে। আমি এখানে একটু ধনিয়া পাতা আর যে মশলাটা রেখেছিলাম সেটা দিয়েই কিন্তু নামিয়ে নেব, সাথে একটু বেরেস্তা দিয়ে দেব। তো সবার ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে একটু ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওয় দেখা হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন।